আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, যারা সহকারী উপখাদ্য পরিদর্শক পদে MCQ পরীক্ষায় 29/11/2025 তারিখে অংশগ্রহণ করেছিলেন, আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত করা হয়েছে। আজকের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে রোল নাম্বার সহ এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। মূল ভিডিওতে আমি কথা বলবো না, আপনারা এখান থেকে খুব সহজেই রোল নাম্বারগুলি মিলিয়ে নিতে পারবেন। এরকম চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে মেধাক্রম অনুসারে রোল নাম্বারগুলো সাজানো রয়েছে, এখান থেকে চেক করে নেবেন। এ সকল পদের লিখিত পরীক্ষা কবে হবে এখন পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। পরবর্তীতে যথাসময়ে আপনাদের লিখিত পরীক্ষার সময় ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইটে আপনারা এ বিষয়ে আপডেট পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট 6085 জন উত্তীর্ণ হয়েছেন। এই যে রেজাল্ট শিটটি রয়েছে, এটির PDF copy যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে সহজেই টেলিগ্রাম চ্যানেল থেকে পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।